ভ্রমণ প্রত্যাশীদের জন্য সুখবর দিল থাইল্যান্ড। বাংলাদেশি নাগরিকদের জন্য evisa চালুর সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। এই ভিসা চালু হলে অনলাইনের মাধ্যমে ঘরে বসে থাইল্যান্ডের ভিসা নিতে পারবেন বাংলাদেশি পাসপোর্টধারীরা। সিদ্ধান্ত অনুযায়ী আগামী বছরের প্রথম থেকে থাইল্যান্ডে ভ্রমণ প্রত্যাশী বাংলাদেশিদের জন্য এই ভিসা কার্যক্রম চালু করতে যাচ্ছে থাইল্যান্ড। বৃহস্পতিবার ব্যাংককে বাংলাদেশের রাষ্ট্রদূত ফাইয়াজ মুর্শিদ কাজীর নেতৃত্বে বাংলাদেশ দূতাবাসের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠককালে কথা জানান থাই পররাষ্ট্র মন্ত্রণালয়ের কনস্যুলার শাখার মহাপরিচালক রাষ্ট্রদূত ওরাউট পংপ্রপান্ত। ব্যাংককের বাংলাদেশ দূতাবাস থেকে পাঠানো এক বিজ্ঞপ্তি থেকে শুক্রবার এ তথ্য জানা যায়। এরই মধ্যে দেশটি তাদের ঊনসত্তরটি দূতাবাসের মাধ্যমে এই সুবিধা দেয়া শুরু করেছে। কনস্যুলার শাখার মহাপরিচালক বলেন, আগামী উনিশ ডিসেম্বর থেকে দুই দেশের সরকারি পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি সুবিধা চালু করা হবে। গত এপ্রিলে ব্যাংককে স্বাক্ষরিত এ সংক্রান্ত চুক্তি আগামী উনিশ ডিসেম্বর থেকে কার্যকর হবে। কূটনৈতিক পাসপোর্টধারীদের জন্য ভিসা অব্যাহতি দু হাজার আঠারো সাল থেকে কার্যকর রয়েছে। কনস্যুলার শাখার মহাপরিচালক থাইল্যান্ডে চিকিৎসা নেওয়ার জন্য আগ্রহী বাংলাদেশি পাসপোর্টধারীদের ঢাকা থেকে ভিসা নেয়ার সময় ডেস্টিনেশন থাইল্যান্ড ভিসা নেয়ার পরামর্শ দিয়েছেন। পরিচর্যাকারীর ভিসা সহ এই ভিসা পাঁচ বছর মেয়াদী এবং প্রতি ভ্রমণ ছয় মাস মেয়াদী। এক্ষেত্রে থাই ইমিগ্রেশন কর্তৃক বাংলাদেশ দূতাবাস ব্যাংককের সুপারিশ প্রয়োজন হবে না বলে উল্লেখ করেন মহাপরিচালক। তিনি জানান, ভিসা আবেদনের ক্ষেত্রে বাংলাদেশে আবেদনকারীদের মধ্যে নকল বা মিথ্যা ডকুমেন্ট জমা দেওয়ার প্রবণতা লক্ষ্য করা গেছে। এক্ষেত্রে তিনি আবেদনকারীদের সতর্ক হওয়ার পরামর্শ দেন। এ ধরনের প্রবণতা বজায় থাকলে থাই কর্তৃপক্ষ সংশ্লিষ্ট আবেদনকারীদের কালো তালিকাভুক্ত করতে বাধ্য হবে বলেও জানান রাষ্ট্রদূত। সানজিদা রহমান, probash khabor।